আহ, সকালে অজু আছে তো? জি ভাই, আমি যখন যে শব্দটি পড়ব তখন আপনারা পড়বেন না, আমার শেষ হয়ে গেলে আপনারা পড়বেন। এভাবে ধীর স্থিরভাবে আমরা শপথ বাক্য পড়ার মধ্য দিয়ে আমাদেরকে খোদার রাহে বিলিয়ে দেওয়ার একটি চেতনা, একটি শপথ আজকে এখানে আমরা নিতে চাই। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। শুরু হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নাম বলুন।
আমি মুস্তাফিজুর ইসলাম,
পিতা।
মরহুম বিলায়েত হোসেন,
মরহুম আবুল কাশেম সর্দার।
জি ভাই, সবাই একসাথে সুন্দর করে বলবেন। বাংলাদেশ জামায়াতে ইসলামীর
বাংলাদেশ জামাত ইসলামীর
গঠনতন্ত্রে বর্ণিত
গঠনতন্ত্রে বর্ণিত ঈমান ও আকীদা
ঈমান ও আকীদা এবং উদ্দেশ্য ও লক্ষ্য
এবং উদ্দেশ্য ও লক্ষ্য
ব্যাখ্যা সহকারে ভালোভাবে বুঝিয়া লওয়ার পর
ব্যাখ্যা সহকারে ভালোভাবে বুঝিয়া লওয়ার পর
আল্লাহ রাব্বুল আলামিনকে
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া
সাক্ষী রাখিয়া পূর্ণ দায়িত্ববোধের সহিত
পূর্ণ দায়িত্ববোধের সহিত ওয়াদা করিতেছি যে
ওয়াদা করিতেছি যে দুনিয়ায় সামগ্রিক শান্তি প্রতিষ্ঠা
দুনিয়ায় সামগ্রিক শান্তি প্রতিষ্ঠা
ও মানব জাতির কল্যাণ সাধনের উদ্দেশ্যে
মানব জাতির কল্যাণ সাধনের উদ্দেশ্যে
আল্লাহ তাআলা প্রদত্ত ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত
আল্লাহ তাআলা প্রদত্ত
ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত
দ্বীন ইসলামের
দ্বীন ইসলামের
দ্বীন ইসলাম কায়েমের সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে
দ্বীন ইসলাম কায়েমের
সর্বাত্মক প্রচেষ্টার মাধ্যমে
আল্লাহর সন্তুষ্টি ও পরকালীন সাফল্য অর্জন করাই
আল্লাহর সন্তুষ্টি
ও পরকালীন সাফল্য অর্জন করাই
আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য
আমার জীবনের চূড়ান্ত লক্ষ্য
এবং এই লক্ষ্য হাসিলের
এবং এই লক্ষ্য হাসিলের
প্রচেষ্টা চালাইবার জন্য আমি খালিসভাবে
প্রচেষ্টা চালাইবার জন্য আমি
খালিস
খালিসভাবে
বাংলাদেশ জামাত ইসলামীতে শামিল হইতেছি।
বাংলাদেশ জামাত ইসলামীতে শামিল হইতেছি।
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্র
আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর গঠনতন্ত্র বুঝিয়া লওয়ার পর
বুঝিয়া লওয়ার পর আরো ওয়াদা করিতেছি যে
আরো ওয়াদা করিতেছি যে আমি
আমি এই গঠনতন্ত্র অনুযায়ী
এই গঠনতন্ত্র অনুযায়ী
জামাতের নিয়ম শৃঙ্খলা পূর্ণরূপে মানিয়া চলিব,
জামাতের নিয়ম শৃঙ্খলা পূর্ণরূপে মানিয়া চলিব, সর্বদাই শরিয়াত নির্ধারিত
সর্বদাই শরিয়াত নির্ধারিত ফরজ ওয়াজিব সমূহ রীতিমতো আদায় করিব এবং গুনাহে কবিরা সমূহ হইতে বিরত থাকিব।
ফরজ ওয়াজিব সমূহ রীতিমতো আদায় করিব এবং গুনাহে কবিরা সমূহ বিরত থাকিব।
আল্লাহ তাআলার নাফরমানির পর্যায়ে পড়ে
আল্লাহ তাআলার নাফরমানির পর্যায়ে পড়ে উপার্জনের
উপার্জনের এমন কোন উপায় অবলম্বন করিব না,
এমন কোন উপায় অবলম্বন করিব না,
এমন কোন পার্টি বা প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক রাখিব না,
এমন কোন পার্টি প্রতিষ্ঠানের সহিত সম্পর্ক রাখিব না, যার মূলনীতি উদ্দেশ্য লক্ষ্য
যার মূলনীতি এবং উদ্দেশ্য ও লক্ষ্য ইসলামের ঈমান ও আকীদা
ইসলামের ঈমান ও আকীদা
এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর
এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্দেশ্য লক্ষ্য।
উদ্দেশ্য ও লক্ষ্য